আল্লাহ রাসূল পাইতে আমরা বায়াত হইলাম, বলেন আল্লাহ রাসূল পাইতে আমরা বায়াত হইলাম। মুর্শিদ চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। আরে তুমি যেদিন যাবে চলে, আমার রাইখো সঙ্গেতে গো। তুমি যেদিন আমি যেদিন যাব চলে, এই দুনিয়ার মায়া ছেড়ে গো, রাইখো আমায় সুনজরে আমার আমল নাই, হাইরে রাইখো আমায় সুনজরে আমার আমল নাই। মুর্শিদ চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। বলেন আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, বলেন আল্লাহ রাসূল পাইতে আমরা মুরিদ হইলাম। মুর্শিদ চান হয় না যে বদনাম। বাগান মাহফিলের আমার বাবাজিরা, এখান থেকে আল্লাহর হাবিবের একটা হাদিসে মুবারাকা কোট করে সুন্নতের আমল শিখে যান। কোন মানুষের ঘরের দরজার সামনে যাইয়া আপনি সর্বপ্রথম একবার সালাম দিবেন, আপনি কিছুক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন, দ্বিতীয়বার সালাম প্রদান করবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, তৃতীয়বার সালাম প্রদান করবেন। আপনি অপেক্ষা করার পর যদি দেখেন আপনার জন্য দরজা খুলতেছে না, আপনি আর তার ঘরে প্রবেশ করবেন না। তিনবার সালামের জবাব না পাইলে আপনি তার ঘর থেকে আবার বের হয়ে চলে যাবেন অথবা ঘরের দরজার থেকে ফিরে যাবেন। আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষ যদি কোনো মানুষের ঘরের মধ্যে অনুমতিবিহীন প্রবেশ করে, ওই ঘরের সকল ফেরেশতারা অনুমতিবিহীন প্রবেশ করার কারণে ওই ব্যক্তিকে বদদোয়া দেয়, ওই ব্যক্তির উপর লানত দেয়। তার মানে সালাম দেওয়া ছাড়া, সালামের জবাব পাওয়া ছাড়া কারোর ঘরে প্রবেশ করা, কথা বলে না, কারোর ঘরে সালামের দেওয়ার পর জবাব না আসলে ঘরে প্রবেশ করা। কিন্তু আল্লাহর নবীজির ঘোষণা, কোন স্বামী যদি তার স্ত্রীর ঘরে প্রবেশ করেন, কার ঘরে?
স্বামী যদি স্ত্রীর ঘরে, স্ত্রী যদি স্বামীর ঘরের মধ্যে প্রবেশ করে, ওই স্বামী সালাম প্রদান করবে, অনুমতির অপেক্ষা করবে না, ডাইরেক্ট স্ত্রীর ঘরে প্রবেশ করতে পারবে।
স্বামীর ঘরের মধ্যে প্রবেশ করে ওই স্বামী সালাম প্রদান করবে, অনুমতির অপেক্ষা করবে না, ডাইরেক্ট প্রবেশ করতে পারবে।
নচেত কোনো সন্তান তার মার ঘরে প্রবেশ করার সময় সালাম দিবে, অনুমতি না পাইলে সন্তান তার মায়ের গর্ভেও প্রবেশ করার অনুমতি নাই।
নচেত সন্তান তার মার ঘরে প্রবেশ করার সময় সালাম দিবে, অনুমতি না পাইলে সন্তান তার মায়ের ঘরে প্রবেশ করার অনুমতি নাই।
বেশি উপরের ক্লাসে পড়া লাগবে না, মাদ্রাসার ক্লাস 9-এর হাদিসের কিতাবের বাবু সালাম অধ্যায়ে হাদিসগুলো লিপিবদ্ধ করা।
বেশি উপরের ক্লাসে পড়া লাগবে না, মাদ্রাসার ক্লাস 9-এর হাদিসের কিতাবের বাবু সালাম হাদিস লিপিবদ্ধ করা।
আমরা মুসলমান হিসেবে যদি এই হাদিসগুলোর উপর আমল করতে পারি, আমার মনে হয় আমাদের জান্নাতে যাওয়ার পথটা একবারে সহজ হয়ে যাবে।
আমরা মুসলমান হিসেবে যদি এই হাদিসগুলোর উপর আমল করতে পারি, আমার মনে হয় জান্নাতে যাওয়ার পথ সহজ হয়ে যাবে।
আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার পথটা সহজ করে দেন, পড়েন আমিন।
আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার পথটা সহজ করে দেন,
তাহলে কারোর ঘরে যাওয়ার সময় অনুমতির দরকার আছে না?
তাহলে কারোর ঘরে যাওয়ার সময় দরকার আছে না?
আপনারা আসতে বলছেন, অনুমতির দরকার আছে না?
আপনারা আসতে বলছেন অনুমতি দরকার।
আমি জানি আপনারা তাহির হুজুরের জন্য অপেক্ষা করছেন, আপনারা আমার ওয়াজ কতটুকু শুনবেন আমি জানি না, তো যতটুকু বলছি অতটুকু শোনেন মনোযোগ লাগায়া।
আমি জানি আপনারা তাহির হুজুরের জন্য অপেক্ষা করছেন, আপনারা আমার ওয়াজ কতটুকু শুনবেন আমি জানি, তো যতটুকু বলছি অতটুকু শুনেন মনোযোগ।
আমি এতটুকু বিশ্বাস রাখি আমার এই কথাগুলোর উপর আপনি আমল করলে আর এখনকার ওয়াজে মানুষ হেদায়েত হয় না।
আমি এতটুকু বিশ্বাস রাখি আমার এই কথাগুলোর উপর আপনি আমল করলে আর এখনকার ওয়াজ মানুষ হেদায়েত হবে।
কথা কি বুঝতে পারতেছেন আপনারা?
কথা কি বুঝতে পারছেন আপনারা?
বলে হুজুর কেন হেদায়েত হয় না?
হুজুর কেন হেদায়েত হয় না?
ওয়াজ মাহফিলগুলো এখন একটা ধরেন যে কালচার, একটা সিস্টেম রুসুমে পরিণত হয়েছে।
ওয়াজ মাহফিলগুলো এখন একটা ধরেন যে কালচার, একটা সিস্টেম রুসুমে পরিণত হয়েছে।
যদি ওয়াজ মাহফিলগুলো না হইতো এলাকাতে গান বাজনা হইতো, এই জন্য ওয়াজ মাহফিলগুলো হচ্ছে।
যদি ওয়াজ মাহফিলগুলো না হইতো এলাকাতে গান বাজনা হইতো, এই জন্য ওয়াজ মাহফিল হেদায়েত যদি হইতেন তাহলে আপনাদের মসজিদের ইমাম সাহেবের নাম কি না?
হেদায়েত যদি হইতেন তাহলে আপনাদের মসজিদের ইমাম সাহেবের নাম কি না? ইসমাইল সিদ্দিকী সাহেব।
ইসমাইল সিদ্দিকী সাহেব।
এই মনাইরকান্দি এলাকায় যত মসজিদ আছে, মসজিদে 52 সপ্তাহে ইমাম সাহেবরা যে ওয়াজ করে, এই ওয়াজ হেদায়েত হইয়া আপনারা এক একজন আল্লাহর ওলি হইয়া যেতেন, কিন্তু ওলি নাই, সব ওলির নামে বলি হয়ে গেছে।
এই মনাইরকান্দি এলাকায় যত মসজিদ আছে, মসজিদে ওয়াজ হেদায়েত হইয়া এক একজন আল্লাহর ওলি হয়ে সব ওলির নামে বলি, কথা বলে না।
কথা বলে না। এই হেদায়েত যদি হইতেন মসজিদের ইমামের ওয়াজে হেদায়েত হইতেন।
এই হেদায়েত ইমাম ওয়াজ হেদায়েত হইতেন।
কুমিল্লা থেকে আর ব্রাহ্মণবাড়িয়া থেকে দুই হুজুর আইনা ওয়াজ করানোর দরকার ছিল না।
ব্রাহ্মণবাড়িয়া থেকে দুই আইনা ওয়াজ হ্যাঁ, এই ওয়াজ মাহফিলের মাধ্যমে মানুষকে হেদায়েতের পথ দেখানো হয়, মানুষ গুনার কাজ ত্যাগ করতে বাধ্য হয়, কোনো মানুষ বাজে কাজ গান বাজনা থেকে দূরে থাইকা মাহফিলের মাধ্যমে কোরআন সুন্নাহর পথে চলার জন্য মনটা নরম হয়।
তবে হ্যাঁ, এই ওয়াজ মাহফিলের মাধ্যমে মানুষকে হেদায়েতের পথ দেখানো হয়, কোনো মানুষ গুনার কাজ ত্যাগ করতে বাধ্য হয়, কোনো মানুষ বাজে কাজ গান বাজনা থেকে দূরে থাইকা ওয়াজ মাহফিলের মাধ্যমে কোরআন সুন্নাহর পথে চলার জন্য মনটা নরম হয়। আল্লাহ তাআলা এই ওয়াজ মাহফিলের উসিলায় আমাদেরকেও মাফ করেন, করেন আমিন।
আল্লাহ তাআলা এই ওয়াজ মাহফিলের উসিলায় আমাদেরকে মাফ করে আমিন।
সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। বড় ভাই একটু মনিটরটা সাউন্ডটা কানে আইয়ে না, মনে কষ্ট নিয়েন না, থাক থাক দাঁড়ায় থাক, আপনারাও বসতে বললেন না, থাক থাক এনে থাক, চলো ওই মাইক। মা, আমি যখন এখানে এসে বসছি, আমি বৈশাখ গললাম, এখানে মানুষ ছিলেন 33 জন।
আমি যখন এখানে এসে বসছি, বললাম এখানে মানুষ ছিলেন 33 জন।
কতজন? আমি বড় কান্নাকাটি করে মুনাজাত করে আপনাদেরকে আনছি।
কান্নাকাটি করে মুনাজাত করে আপনাদেরকে আনছি।
মাঝখান দিয়ে দেখলাম মাহফিল কমিটির কয়েকজন যারা দাঁড়ায় আছে এদেরকে বসতে বলাতে এরা গুড়গুড়ানি দিয়ে দৌড় মারছে।
মাঝখান দিয়ে দেখলাম কয়েকজন যারা দাঁড়ায় আছে, এদেরকে বসতে বলাতে এরা গুড়ানি দিয়ে মারছে।
আমার মাহফিলের সিস্টেম, আমি কাউকে বসতেও বলি না, দাঁড়াইতেও বলি না।
আমার মাহফিলের সিস্টেম, আমি কাউকে বসতেও বলি না, দাঁড়াইতেও বলি না।
মাহফিল কমিটির কাউকে বসতে বলবেন না আপনারা।
মাহফিল কমিটির কাউকে বসতে বলবেন না।
ওনারা যদি দাঁড়ায় ওয়াজ শুনে কমফোর্টেবল হয়, ওনারা দাঁড়ায় এই ওয়াজ শুনে।
ওনারা যদি দাঁড়ায় ওয়াজ শুনে কমফোর্টেবল হয়, ওনারা দাঁড়ায় এই ওয়াজ শুনে।
কি বলেন আপনারা? আমি আমার এলাকাতে মাহফিল হয় আপনাদের দোয়ায়, তা আমি আমার এলাকার মাহফিলে আমি দুই একবারে বললাম, তোরা বস না কেন?
আমার এলাকাতে মাহফিল হয়, আমার এলাকার মাহফিলে আমি বললাম, তোরা বস না কেন?
বলতেছে কাকা প্যান্টটা একটু টাইট তো, এটা পইরা বসতে পারি না।
বলতেছে কাকা প্যান্টটা একটু টাইট তো, এটা পয়রা বসতে বললাম মাহফিলে বসতে পারস না, টাইট বসে প্রস্রাব করস না।
আমি বললাম তোরা মাহফিলে বসতে পারস না টাইট প্যান্ট পইরা, তোরা বসে ফসরাবো করস না।
কাকা আপনি আমাদেরকে খাড়ার ভিতরে একটা সালাম দিয়ে শরম দিয়ে দিলেন।
খারাপ করে শরম দিয়ে দিলেন, এটা শরম বুঝতে পারছো, ওয়াজ ভাষাটা বুঝতে নাই।
আমি বললাম তুই এটা শরম বুঝতে পারছস, তাইলে ওয়াজে বসাটা বুঝিস নাই। পরে আমার কথাটা শুনে মাথাটা নিচা করে দেয় ওয়াজে বসছে।
শুনে মাথাটা নিচে করে দিয়ে ওয়াজ বসে।
তা আমার বিষয় হলো দাঁড়াইতে যেতে পারে, বসার মতো ব্যবস্থা আছে, পঙ্গু তো আল্লাহ বানায় দেয় নাই।
আমার বিষয় হলো দাঁড়াইতে যেতে পারে, বসার মতো ব্যবস্থা তো আল্লাহ তাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে, তারা বসবে, দাঁড়িয়ে ওয়াজটা কি বলেন আপনারা?
যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে তারা বসবে, যারা বসবে না ওনারা দাঁড়াইয়া ওয়াজ শুনুক, ওয়াজটা শুনুক কোন রকম। কি বলেন আপনারা? ওয়াজটা শোনার দরকার আছে না?
শোনার দরকার আছে না?
তবে আব্বাজি ওয়াজ শুনতেছেন, ওয়াজ কামে লাগাইয়েন।
আপনি ওয়াজ কামে লাগাইয়েন, বাবির ঘরে ঢুকার সময় সালাম না দিয়ে এটা কিন্তু
বাবির ঘরে ঢুকার সময় সালাম না দিয়ে ধপ্পর করে ঢুকে যাবেন, এটা কিন্তু ওয়াজ না। এই ওয়াজে কাজে লাগাইতে হইলে কারোর ঘরে যখন এই মনের কান্দির মানুষ ভবিষ্যতে প্রবেশ করবে, সালাম দিয়ে প্রবেশ করবে না সালাম ছাড়া?
কারণ সালাম দিয়ে প্রবেশ করবে না,
কথা বলে না, সালাম দিয়া না সালাম ছাড়া?
সালাম দিয়া
সালাম দিয়া যদি প্রবেশ করেন তাহলে বোঝা যাবে যে না ওয়াজ কাজে লাগছে, আর নাহলে মনে করবেন যে না ওয়াজ যেখানে আসিল এখানে রাইখা গেছে।
সালাম দিয়া যদি প্রবেশ করেন তাহলে বোঝা যাবে না ওয়াজ কাজে লাগবে, আর
কথা বলেন ঠিক কিনা? কিন্তু আরেকটা অসুবিধা আছে, ঘরে যদি আজকে যে সালাম দেন, মহিলা মানুষ একটু টেট না, টিকটক আর শর্ট ভিডিও দেখে এখন মাথাটা একটু সালাক হয়ে গেছে গা, এরা খুব বুদ্ধিমান হয়েছে।
আরেকটা অসুবিধা আছে, যদি আজকে যে সালাম দেন, মহিলা মানুষ দেখে শর্ট ভিডিও দেখে এখন মাথাটা একটু সালাম এরা খুব বুদ্ধিমান সালাম দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ,
আজকে যদি সালাম দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কইব কোন দিক দিয়ে সান উঠছে, এতদিন তো দেন না, আজকে কেমনে দিলে?
আজকে কেমনে দিলে?
কথা বলে না কেন? এমন ভাবে টিস্কারি করা কবিরা গুনাহ,
এমন ভাবে টিস্কারি করা কবিরা গুনাহ,
এমন ভাবে টিটকারি করা কি গুনাহ?
এমন ভাবে টিটকারি করা কি গুনাহ?
আমাদের এলাকার কিছু মানুষ দেখবেন আছে এলাকায়, যদি হঠাৎ করে কেউ টুপি লাগিয়ে ঘর থেকে বাইর হয়, হঠাৎ করে টুপি আর পাঞ্জাবি লাগিয়ে মসজিদে কি আজকে কার ঘরে খানা,
আমাদের এলাকার কিছু মানুষ দেখবেন আছে এলাকায়, যদি হঠাৎ ঘর থেকে বাইর হয়, হঠাৎ করে টুপি আর পাঞ্জাবি লাগে মসজিদে, কি আজকে কার ঘরে খানা?
এমন টিস্কারি করা আছে না এমন অনেক, এমন মস্কারি করে এমন অনেক আছে না?
আছে না এমন অনেক, এমন মস্কারি করে এমন অনেক আছে না?
এমন ভাবে মস্কারি করা কবিরা গুনাহ।
এমন ভাবে মস্কারি করা কবিরা গুনাহ, কি গুনাহ?
কি গুনাহ? বেশি উপরে ক্লাসের হাদিস পড়তেছি না হুজুর, মেশকাতুল মাসাবিতে এই হাদিসগুলো আছে, আলিম ক্লাসে হাদিসগুলো আমাদেরকে আমাদের উস্তাদরা পড়াইছেন, মারহাবা পড়েন।
বেশি উপরে ক্লাসের হাদিস আলিম ক্লাসে হাদিসগুলো আমাদেরকে আমাদের মারহাবা পড়ে।
কয়েকদিন আগে যখন আমাদেরকে বুখারীর দরজ দেয় আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসায় ফেকার দ্বিতীয় বর্ষের ক্লাসে, তখন আমাদেরকে বলছে, বাবা এই হাদিসগুলো যা পড়ে আসছেন আপনাদের কাছে আবেদন থাকবে, আপনারা যতদিন বাইচা থাকবেন ফার্স্ট টু লাস্ট শেষ পর্যন্ত সবগুলো হাদিস মিনিমাম প্রতি মাসে একবার করে পড়বেন।
কয়েকদিন আগে যখন আমাদের বুখারী দর্শ দেয় আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসায় দ্বিতীয় বর্ষের ক্লাসে, আমাদেরকে বলছে, বাবা হাদিসগুলো যা পড়ে আসছেন আপনাদের কাছে আবেদন থাকবে, আপনারা যতদিন থাকবেন ক্লাস শেষ পর্যন্ত সবগুলো হাদিস মিনিমাম প্রতি মাসে একবার করে পড়বেন। ডাক্তার ভাই, ডাক্তার ভাই
কি মারহাবা পড়লেন না? কেন বলছেন?
কেন বলছেন?
তার মানে হাদিসগুলো যদি আমরা রিভার্স করি, তার মানে রিঅ্যাপ্লাই করে করে পড়ি, তার মানে এগুলো আমাদের ব্রেনে থাকবে, আমি মানুষকে বলতে পারবো।
তার মানে হাদিসগুলো যদি আমরা রিভার্স করি, মানে রিঅ্যাপ্লাই করে করে মানে এগুলো আমাদের ব্রেনে থাকবে, মানুষ।
আল্লাহ কবুল করেন, পড়েন আমিন।
আমি
আমি আপনাদেরকে যে কথা বলতেছিলাম, হযরত ইউসুফ তাফতাজানি ঘরের দরজার মধ্যে একবার সালাম দিলেন, কিন্তু তার সালামের জবাব পেলেন না।
কথা বলতেছিলাম, হযরত ইউসুফ সালাম দিলেন, কিন্তু তার সালামের জবাব পেলেন না।
দ্বিতীয়বার সালাম দিলেন, তার সালামের জবাব পেলেন না।
সালাম দিলেন, তার সালামের জবাব পেলেন না।
তৃতীয়বার সালাম প্রদান করলেন, তার সালামের জবাব পেলেন না।
তৃতীয়বার সালাম প্রদান করলেন, তার সালামের জবাব পেলেন না।
হঠাৎ করে দেখতে পাইলেন ঘরের দরজার মধ্যে কে একটা জানি মেয়ে উগ্রভাবে ঘরের দরজাটা খুলে ভাত খাওয়ার পর যে পানিগুলা থাকে, ভাত খাওয়ার পর আমাদের হাত ধোয়া যে পানি থাকে, এটা আপনার কি পানি বলেন?
হঠাৎ করে দেখতে পাইলেন ঘরের দরজার মধ্যে একটা জানি মেয়ে দরজাটা খুলে ভাত খাওয়ার পানিগুলা থাকে, ভাত খাওয়ার পর
আইডা পানি। আমার কুমিল্লার ভাষার সাথে তো মোটামুটি মিল আছে। ভাত খাওয়ার পর যে আইডা পানি আছে, ওই আইডা পানি একটা বোলের মধ্যে করে হযরত ইউসুফ তাফতাজানি বলে, ওই মেয়েটা আমার শরীরের মধ্যে এভাবে ফিক্কা মারছেন, এভাবে মেলা মারছেন।
ওই আইনা একটা বোলের মধ্যে করে বলে, ওই মেয়েটা আমার শরীরের মধ্যে ফিকা মারছে,
আমি চিন্তা করলাম কে সেই মেয়ে?
আমি চিন্তা করলাম কে আমি তিনবার সালাম দিলাম, সালাম দেওয়ার পর জবাব দেওয়া ওয়াজিব, জবাব তো দেয় নাই,
আমি তিনবার সালাম দিলাম, সালাম দেওয়ার পর জবাব দেওয়া ওয়াজিব, ঘরের মধ্য থেকে জবাব তো দেয় নাই, ডাইরেক্ট আমার গায়ের মধ্যে পানি ফিক্কা মারছেন। আমি জিজ্ঞাসা করলাম, এ মেয়ে, আমি তোমাকে তিনবার সালাম দিলাম, তুমি আমার সালামের জবাব দেওয়ার প্রয়োজন ছিল, তুমি আমার সালামের জবাব দাও নাই, কিন্তু তুমি আমার গায়ের মধ্যে নোংরা পানিগুলো ফেলে দিলা, কারণটা কি?
মারছেন। আমি জিজ্ঞাসা করলাম, আমি তোমাকে তিনবার সালাম দিলাম, তুমি আমার সালামের জবাব প্রয়োজন ছিল, কারণ
মেয়েটা ডাক দিয়ে বলেন, আপনি কে? আপনাকে চিনি না, আমি আপনার সালামের জবাব কেন দিব?
আপনাকে চিনি না, জবাব কেন দিব?
এমন টাইমে আরেকটা মেয়ে বোরকা পরা, নেকাব পরা বের হয়ে আইসা বলতেছে, হুজুর আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন, আমার এই বোনটা একটু উগ্র স্বভাবের, এই বোনের চরিত্র একটু সমস্যা, আপনি রাগ করবেন না, আপনি আমাদেরকে বদদোয়া দিবেন না।
টাইমে আরেকটা মেয়ে বের হয়ে আইসা আমার
হুজুর ডাক দিয়ে বলেন, এ মা, আমি এখন বুঝতে পারলাম তোমার আব্বা জান কবরে কেন আযাবের শিকার। উনি স্বপ্ন দেখছেন কি, ওনার আব্বার শরীরের অর্ধেক জ্বলতেছে আর অর্ধেক ভালো। আর ঘরের দরজা আসার পর তিনবার সালাম দেওয়ার পর ঘর দরজা খুলে সালামের জবাব দেওয়ার কথা, সালামের জবাব দেওয়ার কথা, কিন্তু জবাব না দিয়ে কি মারছেন? আইডা ফানি মেলা মারছেন। আল্লাহর ওলি হযরত ইউসুফ তাফতাজানি বলেন, আমি এখন বুঝতে পারছি কেন তোমার বাবার কবরের মধ্যে আযাব হচ্ছে। দুইটা মেয়ে বড় হতবিলম্ব হইয়া হতবাক হইয়া তাকিয়া রইলেন। হুজুর কি বললেন? আমার আব্বা জান তো এখন মারা যান নাই, আমার আব্বা জান তো আরো অনেক আগে ইন্তেকাল করেছেন। আপনি বলতেছেন আমার আব্বাকে নাকি আপনি দেখেছেন কবরে জ্বলতেছে, কারণটা কি? আপনারা বলেন, আল্লাহর যারা খাস বান্দা, আল্লাহর যারা নেককার ওলি, আল্লাহর যারা বন্ধু, ওনাদের এমন অদৃশ্য খবর দেখার ক্ষমতা দিয়েছেন একজন, তিনি কি? আল্লাহর নাম নিতে কষ্ট হচ্ছে। মুহাব্বতে বলেন তিনি কে? হযরত ইউসুফ তাফতাজানি বলে, হ্যাঁ রে মা, আমি দেখেছি তোমার আব্বা জান কবরে জ্বলতেছে, এটার কারণ একমাত্র তুমি। ও হুজুর, আমি কোনোদিন আমার আব্বাকে দেখি নাই, হুজুর আমি কোনোদিন আমার আব্বা জানের সেবা যত্ন করতে পারি নাই। আমার আব্বা জান আমাকে জন্ম দেওয়ার পর আমার আব্বা জান ইন্তেকাল করেছেন। হুজুর আমার আব্বা নাকি আমার জন্য কবরে আযাবে জ্বলতেছে, কারণ কি আপনি বলেন? বলে মা, আমি তোমার সঙ্গে এবং তোমার বোনের সঙ্গে কথা বলতে চাই না।
আমি তোমার সঙ্গে তোমার বোনের সঙ্গে কথা বলতে চাই না।
তোমাদের জন্মদাত্রী মা যিনি, তিনাকে ডাক দাও, আমি তিনার সঙ্গে একটু কথা বলবো।
তোমাদের জন্মদাত্রী মা যিনি, তিনাকে ডাক দাও, আমি তিনার সঙ্গে একটু কথা বলবো।
পর্দার আড়াল থেকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর, আমি তাদের মা, তাদের ব্যবহারে আপনি কষ্ট পাবেন না।
আমি তাদের ব্যবহারে আপনি কষ্ট পাবেন না,
হয়তো আপনি বদদোয়া দিতেছেন, এই বদদোয়ার কারণে আল্লাহ তাআলা আমার স্বামীকে কবরে আযাব দিবে। হযরত ইউসুফ তাড়াতাড়ি বলে, মা শোনেন মা, আপনার দুইটা মেয়ের মধ্য থেকে যেই কোনো এক কামের অপকর্মের কারণে আল্লাহ তাআলা আপনার স্বামীকে কবরে আযাব দিতেছে গো মা।
আপনার দুইটা মেয়ের মধ্য থেকে অপকর্মের কারণে আল্লাহ তাআলা আপনার স্বামীকে
আপনি বলেন না, আপনার কোন মেয়েটা এমন ভাবে চলাফেরা করে যার কারণে আপনার স্বামীর কবরে আযাব?
বলেন না,
উনি বলে, হুজুর, আমার আল্লাহ তাআলা আমার গর্ভের মধ্য থেকে দুইটা সন্তান গর্ভপাত করাইছেন, এর মধ্যে আমার একটা কন্যা সন্তান কোরআনে হাফেজা, একটা মেয়ে কোরআন মুখস্থ করেছে।
আল্লাহ তাআলা এর মধ্যে আমার একটা একটা মেয়ে
হুজুর, আরেকটা মেয়ে এমন ভাবে চলাফেরা করে যার পর্দা পশিদার কোনো ঠিক নাই, সে কোনোদিন নামাজ পড়ে না, সে ফুলগুলা ছেড়ে দিয়ে দিয়ে রাস্তায় রাস্তায় হাঁটে, সে পরপুরুষের সঙ্গে মোলাকাত করে, সে পরপুরুষের সঙ্গে কথা বলে।
আরেকটা মেয়ে এমন ভাবে চলাফেরা করে
হুজুর, এই জন্য হয়তো আমার আল্লাহ তাআলা আমার স্বামীকে কবরে আযাব দিতেছে। ওই ব্যাপারটা মাইয়াটা ডাক দিয়া কয়, হুজুর আপনার কাছে আমি ফরিয়াদ জানাই গো হুজুর, আমার আব্বারে আমি আমার জন্মের পরে কোনোদিন দেখি নাই।
আমার
হুজুর, আমার আব্বা বুঝি আমার বেপর্দা চলাফেরা করার কারণে কবরের আযাবে জ্বলতেছে।
আমার আব্বা বুঝি আমার
এ আমার পর্দার অন্তরালের আমার মা, মনারকান্দি এলাকার মহিলারা, তোমরা যারা বেপর্দা বেপর্দা চলাফেরা করো, তোমরা যারা পরপুরুষের সামনে যাও, তোমরা যারা মার্কেটে মার্কেটে ঘুরে বেড়াও, মা গো, তোমার কারণে তোমার বাবা, তোমার ভাই, তোমার স্বামী, তোমার সন্তান কবরের আযাব প্রাপ্ত হবে।
তোমরা যারা পরপুরুষের সামনে যাও, তোমার কারণে তোমার বাবা, তোমার ভাই, তোমার স্বামী,
আল্লাহর নবী বলেন, একটা মহিলার কারণে চার প্রকারের পুরুষ মানুষ দুজকে যাবে।
আল্লাহর নবী বলেন, একটা মহিলার কারণে
কোন বাবার মেয়ে যদি বেপর্দা চলে, একটা মেয়ের কারণে তার বাবা জাহান্নামে যাবে।
বাবার মেয়ে চলে, একটা মেয়ের কারণে যাবে।
দুই নাম্বার, কোন সন্তানের বা কোনো মেয়ের ভাই যদি দেখে কোনো মেয়ে বেপর্দা চলে, তাহলে ওই বেপর্দা ভাবনের কারণে তার ভাই দোজকে যাবে।
দেখে
কোনো স্ত্রী যদি বেপর্দা চলে, তাহলে ওই স্ত্রীর কারণে তার স্বামী দোজকে যাবে।
তার স্বামী
আর কোনো মা যদি বেপর্দা চলে, ওই মায়ের কারণে তার সন্তান দোজকে যাবে।
মায়ের সন্তান।
আমি আপনাদের সবার কাছে আবদার জানাই, আপনারা আপনাদের মা, আপনাদের স্ত্রী, আপনাদের বোন, আপনাদের বউকে আপনারা একটু পর্দা করানোর চেষ্টা করবেন, নচেত আপনারা এদের কারণে নিজেরাই জাহান্নামের আগুনে জ্বলা লাগবে।
আপনারা আপনাদের মা, আপনাদের স্ত্রী, আপনাদের
এ দুনিয়ার মানুষ, এ আমার নারায়ণগঞ্জ সোনারগাঁওয়ের মনারকান্দি জান্নাতের বাগানের বাবা, ওই ব্যাপারটা মহিলা হযরত ইউসুফ তাফতাজানের ডাক দিয়া বলেন, হুজুর এমন কোন কাজ আছে নাকি যেটা করার কারণে আল্লাহ তাআলা আমার আব্বা জানরে কবরে আযাব দিবে না? হুজুর বলে, মা তুমি এখন থেকে ওয়াদা করো আর গুনার কাজ করবা না। মাইয়াটা ডাক দিয়া কই, হুজুর আপনি আমারে কিছু সবক দেন যে সবকের মাধ্যমে আমি গুনার কাজ করব না। ডাক দিয়ে বলে, মা শুনো গো শুনো, এখন থেকে তুমি 5 ওয়াক্ত নামাজ পড়বা। 5 ওয়াক্ত নামাজ সহ পূর্বের জীবনে তুমি যত নামাজ ছেড়ে দিয়েছো তার জন্য তুমি আল্লাহ তাআলার দরবারে দোয়া করবা, ও আল্লাহ আপনি আমার আম্মা আব্বারে মাফ করে দেন। এটা করতে পারলে আল্লাহ তোমার বাপ মারে মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে প্রথমেই বলছিলাম, সন্তানের নেক কাজের কারণে বাবা মা কবরের মধ্যে শান্তিতে থাকে, এটা শুনছিল, মনে আছে আপনাদের?
আমি আপনাদের কাছে প্রথমে বলছিলাম, সন্তানের নেক কাজের কারণে বাবা মা কবরের মধ্যে শান্তিতে থাকে, হ্যাঁ।
আর সন্তানের অপকর্মের কারণে বাবা মা কবরের ভিতরে শাস্তিপ্রাপ্ত হয়, আযাবপ্রাপ্ত হয়।
আর সন্তানের অপকর্মের কারণে বাবা মা কবরের ভিতরে শাস্তি আযাব প্রাপ্ত হয়।
তা আমরা এমন কোনো কাজ করব না যে কাজের কারণে আমাদের মা বাবা কবরে আযাবপ্রাপ্ত হবে, শাস্তি পাবে।
আমরা এমন কোনো কাজ করবো না যে কাজের কারণে আমাদের মা বাবা কবর আযাব প্রাপ্ত হবে, শাস্তি পাবে।
আমরা এমন কাজ করব যে কাজের মাধ্যমে আমাদের মা বাবা কবরে শান্তি পাবে।
আমরা এমন কাজ করবো যে কাজের মাধ্যমে আমাদের মা বাবা কবর শান্তি পাবে।
দরকার আছে না?
দরকার আছে না?
দরকার আছে না?
দরকার আছে না?
ওই মেয়েটা বলে, হুজুর আমার যে অপকর্মের কারণে আমার মা বাবা, আমার বাবা কবরে জ্বলতেছে, আপনি আমারে কিছু সবক দেন যে সবকের কারণে আমার আব্বা জান কবরে আযাব থেকে মুক্তি পাবে।
ওই মেয়েটা বলে, হুজুর আমার যে অপকর্মের কারণে আমার বাবা কবরে জ্বলতেছে, আপনি আমার কিছু সবক দেন যে সবকের কারণে আমার আব্বা জান কবরে আযাব থেকে মুক্তি পাবে।
হুজুর বলেন, মা তুমি এখন থেকে পর্দা করবা।
হুজুর বলেন, মা তুমি এখন থেকে পর্দা করবা।
কি করবা?
কি করবা?
কি করবা?
কি করবা?
2 নাম্বার, পর্দা করার পর মা তুমি 5 ওয়াক্ত নামাজ পড়বা।
2 নাম্বার, পর্দা করার পর তুমি 5 ওয়াক্ত নামাজ পড়বা।
কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
3 নাম্বার, মা তুমি নামাজ আদায় করার পর 5 ওয়াক্ত নামাজের পর তুমি গভীর রজনী 2টা তাহাজ্জুদের নামাজ পড়বা।
3 নাম্বার, মা নামাজ আদায় করার পর 5 ওয়াক্ত নামাজের পর গভীর রজনী 2টা তাহাজ্জুদের নামাজ পড়বা।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
কিসের নামাজ?
তাহাজ্জুদের।
মেয়েটা বলেন, আমি এক সপ্তাহ টানা তাহাজ্জুদ পড়লাম, কোন পরপুরুষের সামনে যাই নাই।
মেয়েটা বলেন, আমি এক সপ্তাহ তাহাজ্জুদ পড়লাম, পরপুরুষের সামনে যাই নাই, তাহাজ্জুদ পড়লাম, পরপুরুষের সামনে যাই নাই, 5 ওয়াক্ত নামাজ পড়লাম।
আমি তাহাজ্জুদ পড়লাম, পরপুরুষের সামনে যাই নাই। আমি 5 ওয়াক্ত নামাজ পড়লাম। এবার আমি আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম, আল্লাহ আপনি আমার আব্বাজানকে মাফ করে দেন।
আমার আল্লাহ করলাম, আল্লাহ আপনি আমার আব্বা মাফ করে দেন।
আমি যখন দোয়া করলাম, 7 দিন পর হযরত ইউসুফ তাফতাজানির ঘরের দরজার সামনে গেলাম।
আমি যখন দোয়া করলাম, 7 দিন পর হযরত ইউসুফ তাফতাজানির ঘরের দরজার সামনে গেলাম।
হুজুর আপনি বলেন আমার আব্বাজান এখন কেমন আছে?
আপনি বলেন কেমন আছে?
ইউসুফ তাফতাজানি বলেন, আমি একদিন তোমার আব্বা জানের অবস্থা সম্পর্কে জেনেছি, এখন তো তোমার আব্বা কবরে কেমন আছে আমি বলতে পারবো না, আমি জানিও না।
বলেন, আমি একদিন তোমার আব্বা জানের অবস্থা সম্পর্কে জেনেছি, এখন তো তোমার আব্বা কবরে কেমন আছে আমি জানি না।
এ মা তুমি বলো না তুমি কি জানতে চাও?
এ মা তুমি বলো না তুমি কি জানতে চাও?
বলে, হুজুর আমার আব্বা, আপনি বলেছেন একদিন দেখেছেন আমার আব্বা কবরে জ্বলতেছে, কিন্তু আমার আব্বা জান এখন কবরে কেমন আছে আমার জানতে বড় ইচ্ছা হয়।
বলো আমার আব্বা, আপনি বলেছেন একদিন দেখেছেন আমার আব্বা কবরে জ্বলতেছে, আমার আব্বা জান এখন কবরে কেমন আছে আমার জানতে বড় ইচ্ছা হয়।
বলে, হ্যাঁ তুমি জানবা, তবে এটা আমি জানাবো না, তুমি নিজে চেষ্টা করে এবাদতের মাধ্যমে তোমার অন্তরের চক্ষু খুইলা তুমি এটা জানার চেষ্টা করবা।
বলে হ্যাঁ তুমি জানবা, এটা আমি জানাবো না, তুমি নিজে চেষ্টা করে ইবাদতের মাধ্যমে তোমার অন্তরের চক্ষু খুইলা জানার
ওরে তরিকতের আমল করে
তরিকতের
কত বাই গেল উপরে গো, রাইখো আমায় সুনজরে আমার আমল নাই, হায়রে রাইখো আমায় সুনজরে আমার আমল নাই, মুর্শিদ চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, বলেন আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। বায়াত হয়েছেন কে কে হাত তোলেন তো? অনেকেই তো বায়াত হয়েছেন, মারহাবা। মুরিদ হয়েছেন যারা যারা, মারহাবা, হাত নামান, হাত নামান। এজন্য আল্লাহ রসুল পাওয়ার জন্য আমরা মুরিদ হয়েছি। জিন্দাবাদ, মারহাবা পড়েন। তরিকতের একজন পাগল এটা সক্রিয় এখন পাওয়া গেছে। মারহাবা কন্যা, আরো জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করেন আমাদেরকে তরিকত এবং আউলিয়া কারামের ছায়া তলে থাকার তৌফিক দান করেন, করেন আমিন। আমরা আল্লাহ এবং রসুলকে পাওয়ার জন্য হক্কানি পীর মাশায়েখের হাত ধরেছি, ঠিক না? একটু মুহাব্বতে আপনারা পড়েন, একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন ইয়া বলি আল্লাহ। ওই মেয়ে ডাক দিয়া কয়, হুজুর আমার আব্বা জান কবরে কেমন আছে আমি কেমনে জানবো আপনি বলেন। বলে মা তোমারে আমি সবক দিয়েছি তিনটা। কয়টা? পীরের কাছে যখন বায়াত গ্রহণ করেন, আমাদেরকে বলে সুন্নিরা শুধু পীর মুরিদি করে ভণ্ডামি করার জন্য, বলে না? আমরা যারা সুন্নি দাবি করি আমরা নাকি পীর মুরিদি ভণ্ডামি করি। এ ব্যাককল বায়াত গ্রহণ করা, বায়াত শব্দের অর্থ জানে না। মুরিদান যে মুরিদের অর্থ জানে না। বায়াত শব্দের অর্থ ওয়াদাবদ্ধ হওয়া। বলেন বায়াত শব্দের অর্থ কি? বায়াত শব্দের অর্থ ওয়াদাবদ্ধ হওয়া, প্রতিশ্রুতিবদ্ধ হওয়া। পীর আপনাকে যেই যেই বিষয় ওয়াদা করায় সেই বিষয় ওয়াদাবদ্ধ হয়ে ওই বিষয় আমলে বাস্তবায়ন করার নাম হলো বায়াত। আপনারা যারা পীরের হাতে হাত ধরে বায়াত গ্রহণ করছেন, আপনার পীর কি বলছে আপনি নামাজ পড়েন না? কোন পীর কি বলে রোজা রাখো না? কোন পীর কি বলে যে হজ যাকাত করো না? কোন পীর কি বলে গাঞ্জা খাও? বলে? কথা বলে, বলে? তা দেখবেন ওয়াজ মাহফিলে আইসা কত সুন্দর করে বলতেছে সুন্নিরার খাজার দরবারে গাঁজা বেচে, কিন্তু এই ব্যাককল জীবনে খাজার দরবারে যায় নাই। আপনাদের দোয়ার বরকতে আমাকে আল্লাহ তাআলা অনেকবার খাজা গরিবে নওয়াজের দরবারে, আমি 13 বার পর্যন্ত গুনছি, এরপরে আর গনি নাই। আমাকে অনেকবার আল্লাহ তাআলা খাজা গরিবে নওয়াজের দরবারে নিয়েছেন। আমি খাজা গরিবে নওয়াজের দরবারে যে দেখছি গাঁজা দূরের কথা, হিন্দুরা যে খাজা গরিবে নওয়াজের দরবারে দাঁড়ায় থাকে, দৈনিক অনেক হিন্দুরা ইসলাম গ্রহণ করে খাজা গরিবে নওয়াজের দরবারে, আর এরা খাজা গরিবে নওয়াজের বিরোধিতা করতেছে। তো তোমরা বিরোধিতা করো, খাজা গরিবে নওয়াজ ওনার ঢঙ্কা ওইখানে চালাইতেছেন।
কথা বলেন না ঠিক না বেঠে? এই জন্য আমরা যারা বায়াত গ্রহণ করি নাই, যারা মুরিদ হই নাই, আপনাদের সবার কাছে আবদার, কোরআন সুন্নাহ যাচাই করে কোরআন এবং হাদিসকে বোঝার জন্য, আল্লাহ এবং তার রসুলকে পাওয়ার জন্য আপনারা বায়াত গ্রহণ করেন।
বায়াত গ্রহণ করি নাই, যারা মুরিদ হই নাই, তাদের সবার কাছে আবদার, যাচাই করে কোরআন এবং হাদিস বোঝার জন্য, আল্লাহ এবং তার রাসূলকে পাওয়ার জন্য আপনারা বায়াত গ্রহণ করেন।
যেই পীর আপনার পছন্দ হয় ওই পীরের হাত ধরেন।
যেই পীর আপনার পছন্দ হয় ওই পীরের হাত ধরেন।
হুজুর হক্কানি পীর কোনটা এটা তো চিনি না।
হুজুর হক্কানি পীর এটা তো চিনি না।
ইবনে মাজাহ শরীফের 303 নম্বর পৃষ্ঠায় আল্লাহ নবী হক্কানি পীর চিনার উপায় চিনায় দেয়।
303 নম্বর পৃষ্ঠায় আল্লাহ নবী হক্কানি পীর দেয়।
নবীজি কেমনে চিনবো? বলতে ইজা রু উজুকির আল্লাহু আযজা ওয়া জাল্লা, যেই পীরের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হবে এটাই হক্কানি পীর।
সেই পীরের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হবে এটাই হক্কানি পীর।
সুবহানাল্লাহ, জোরে বললেন না। ওই মেয়েটাকে সবক দিয়েছেন আল্লাহর ওলি হযরত ইউসুফ তাফতাজানি।
ওই মেয়েটাকে সবক দিয়েছেন আল্লাহ বলি ইউসুফ তাফতাজানি।
সবক কি? তিনটা।
সবক কি?
বলেন কয়টা?
তিনটা। কয়টা?
তিনটা সবক দিয়েছেন।
তিনটা সবক দিয়েছেন।
এক নাম্বার সবক, তুমি বেপর্দা চলতে পারবে না।
এক নাম্বার সবক, তুমি বেপর্দা চলতে পারবে না।
এক নাম্বার সবক কি চলতে পারবে না?
কি চলতে পারবে না?
আর এখনের মহিলারা কি পর্দায় চলে না বেপর্দায়?
আর এখন বেপর্দা পাতলা কাপড় না বিয়েতে যাবে না।
বেটি পাতলা কাপড় না পরলে বেটির বিয়েতে যাবে না। কথা কয় না কেন? পাতলা কাপড় না পরলে গায়ে হলুদেই যাবে না।
পাতলা কাপড় না পরলে গায়ে হলুদেই যাবে না।
পাতলা কাপড় আর টাইট ফিটিং বোরকা না হইলে বাবার বাড়িতেই যাবে না।
পাতলা কাপড় হইলে বাবার বাড়িতে যাবে না।
ঈদের সময় পাতলা পাতলা চিরা চিরা কাপড় না হইলে, পেট দেখা যায় এমন কাপড় না হইলে আর ঈদে হয় না।
ঈদের সময় পাতলা পাতলা কাপড় না হলে, পেট দেখা যায় এমন কাপড় না হইলে ঈদে হয় না।
কথা বলেন না কেন? আমি আমার মা বোনদেরকে বলবো, আমি চাই না নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের মোনার কান্দির কোনো মহিলা দুজকে যাক।
আমি চাই না নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের মোনার কাছে কোনো মহিলা দুজকে যাক, আমি চাই আপনারা সবাই জান্নাতে যান।
ও আম্মু, আমি চাই আপনারা সবাই জান্নাতে যান। মা, জান্নাতে যাইতে হইলে বেপর্দা চলা যাবে না, টাইট ফিটিং জামা পরা যাবে না, আপনার পেট দেখে কাপড় পরা যাবে না, স্বামীর সঙ্গে খারাপ আচরণ করা যাবে না।
মা জান্নাতে যাইতে হইলে বেপর্দা চলা যাবে না, টাইট ফিটিং জামা পরা যাবে না, আপনার পেট দেখে কাপড় পরা যাবে না, স্বামীর সঙ্গে খারাপ আচরণ করা যাবে না।
অনেক মহিলারা স্বামীর সঙ্গে খারাপ আচরণ আর বেপর্দা, পেট দেখে থাকা, বেপর্দা টাইট ফিটিং জামা পরে চলা, এটার কারণে দোজকে যাবে সোনার বাংলাদেশে।
অনেক মহিলারা স্বামীর সঙ্গে খারাপ আচরণ আর পেট থাকা, জামা পরে চলা, এটার কারণে দোজখে যাবে সোনার বাংলা।
কত পুরুষ মানুষ মায়া কান্না করে শুধু তার স্ত্রীর খারাপ ব্যবহারের কারণে।
মানুষ মায়া কান্না করে খারাপ ব্যবহারের কারণে।
যে মহিলারা স্বামীর সাথে গলা উঁচা করে কথা বলে, রাহমাতুল্লিল আলামিন নবীজি ঘোষণা করছেন, দুনিয়াতে যেই ঘরের মধ্যে দেখবা স্বামীর গলার আওয়াজের চাইতে মহিলার গলার আওয়াজ বেশি, তাহলে মনে করব ওই ঘরটা দুজক যদি দেখতে চাও ওই ঘরের দিকে তাকাও।
মহিলারা স্বামীর সাথে গলা উঁচা করে কথা বলে, রাহমাতুল্লিল আলামিন ঘোষণা করছেন, দুনিয়াতে যে ঘরের মধ্যে দেখবা স্বামীর গলার আওয়াজের চাইতে মহিলার গলার আওয়াজ বেশি, তাহলে মনে করবো ঘরটা দুজক যদি দেখতে চাও ওই ঘরের দিকে তাকাও।
তাহলে যেই ঘরে মহিলার গলার আওয়াজ বেশি, স্বামীর কথা চলে না, স্ত্রীর কথাই বেশি চলে, তাহলে দুজক দেখতে হইলে আমরা কোথায় দেখব?
যে ঘরে মহিলার গলার আওয়াজ বেশি, স্বামীর কথা চলে না, স্ত্রীর কথাই বেশি চলে, তাহলে দুজক দেখতে আমরা কোথায় দেখবো?
ওই ঘরের দিকে দেখব।
ঘরের দিকে দেখবো।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
মেয়েকে সবক দিলেন কয়টা?
মেয়েকে সবক দিলেন কয়টা?
এক নাম্বার সবক পর্দা করা, দুই নাম্বার সবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তিন নাম্বার সবক তাহাজ্জুদ পড়া।
এক নাম্বার সবক পর্দা করা, দুই নাম্বার সবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তিন নাম্বার সবক তাহাজ্জুদ পড়া।
হযরত ইউসুফ তাফতাজানি বলেন, আমি মেয়েটাকে বললাম, এ মা, আপনি আজকে থেকে তাহাজ্জুদ নামাজ পড়েন, আল্লাহ তাআলার দরবারে কান্না করে করে আপনি বলবেন, আল্লাহ আমার আব্বা জান কবরে কেমন আছে, আপনি একটা বার আমারে দেখার সুযোগ করে দেন।
মেয়েটা বলে, দুনিয়ার মানুষ, আমি আমার হুজুরের সবক মোতাবেক আমি আবার তাহাজ্জুদের নামাজ পড়তে লাগলাম। আমি একদিন দুই দিন করে তাহাজ্জুদ নামাজ যখন পড়লাম, তৃতীয় দিন যখন আমি তাহাজ্জুদ নামাজের নিয়ত করলাম, তাহাজ্জুদ নামাজের নিয়ত করার সাথে সাথে আমি দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত, 3 4 12 রাকাত নামাজ আমি পড়লাম।
করলাম, যখন আমি তাহাজ্জুদ নামাজ করলাম, তাহাজ্জুদ নামাজের নিয়ত করার সাথে সাথে 4 রাকাত, 3 4
নামাজ পড়ার পরে আমি হঠাৎ করে আবার নামাজটা শেষ করে সেজদায় গিয়ে আমার আব্বার জন্য কান্না করতে লাগলাম।
নামাজ পড়ার পরে হঠাৎ করে লাগলাম, আল্লাহ গো,
আল্লাহ গো, আমি আমার আব্বাজানকে কোনোদিন দেখি নাই, আপনি আমার তাহাজ্জুদ নামাজের ওসিলায় আমার আব্বাজানকে মাফ করে দেন। মেয়েটা বলে, আমি কান্না করতে করতে নামাজের মুসল্লার মধ্যে বেহুশ হয়ে গেলাম। হঠাৎ করে আমি দেখলাম গো, আমার আব্বাজান সাদা রঙের পোশাক পরা, সুন্দর জামা কাপড় পরা, আর আমার আব্বাজানের ডাইনে বামে সামনে পেছনে জান্নাতি হুর গিলমানরা হাঁটতেছে।
হঠাৎ করে আমি দেখলাম
আমি প্রশ্ন করলাম, কে? উনি বলে, ও আমার কলিজার টুকরা কন্যা সন্তান, আমি হলাম তোমার জন্মদাতা বাবা। ও বাবা, আপনি তো জাহান্নামের আগুনে জ্বলার কথা, আপনার শরীর বড় সুন্দর, বড় সুন্দর, কারণটা কি, কেন আপনার শরীর এত সুন্দর আর মায়াবী দেখা যায়? মেয়েটার বাবা ডাক দিয়া কয়, মা, কেন এত সুন্দর দেখা যায় জানো? তুমি কন্যা সন্তান, যেই দিন বলেছ আর ব্যাপারটা চলবে না, যেই দিন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দিয়েছো, আর যেই দিন থেকে নামাজ আদায় করার পরে তাহাজ্জুদ নামাজ পড়ে তুমি আমি আব্বার জন্য দোয়া করতেছ, আমার আল্লাহ তাআলা তুমি কন্যা সন্তানের দোয়ার বরকতে আমি আব্বার কবর নাজাতের ফয়সালা করে দিয়েছে। জবান খুলে জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। আরে জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, চাচা জেডি চাচি জেডি মায়ের মতো না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা।
ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মাগো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা।